বন্ধুরা, হোয়াটসঅ্যাপে কেউ ফটো ভিডিও পাঠালে সেগুলি আমাদের ফোনের গ্যালারিতে দেখা যায় বা গ্যালারিতে সেভ হয়ে যায়। আজকের এই ভিডিওটি দেখার পর আপনি চাইলে সেটি আপনার ফোনের গ্যালারিতে যাবে না। আপনি যদি চান হোয়াটসঅ্যাপে কেউ ফটো ভিডিও পাঠালে সেটি শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মধ্যেই সীমাবদ্ধ থাক, ফোনের গ্যালারিতে যাতে না পৌঁছায়, সেটি আপনি করতে পারেন। তার জন্য আপনাকে একটি সেটিংস অফ করতে হবে, যার সাহায্যে আপনাকে কেউ হোয়াটসঅ্যাপে ফটো ভিডিও পাঠালে সেগুলি গ্যালারিতে পৌঁছাবে না। বন্ধুরা, যেমন এখানে দেখতে পাচ্ছেন আমাকে একজন হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়েছে আর সেই ছবিটি আমার ফোনের গ্যালারিতেও চলে এসেছে। তো আপনি যদি চান হোয়াটসঅ্যাপে আসা ছবি ভিডিওগুলি শুধুমাত্র আপনার হোয়াটসঅ্যাপের মধ্যেই সীমাবদ্ধ রাখতে, গ্যালারিতে যাতে না যায়, তাহলে আপনার হোয়াটসঅ্যাপটি ওপেন করে নিয়ে ওপরের ডান দিকে তিনটি ডটের আইকন দেখতে পাবেন। এর ওপর ক্লিক করলে আপনার সামনে এরকমভাবে কয়েকটি অপশন চলে আসবে। বন্ধুরা, এখানে আপনারা সেটিংস নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার মোবাইলের স্ক্রিনে এরকম একটি পেজ খুলে চলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এখানে আপনারা চ্যাটস নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করলে পরের পেজে মিডিয়া ভিজিবিলিটি নামে একটি অপশন দেখতে পাবেন। এই অপশনটি অন থাকার কারণে হোয়াটসঅ্যাপে যদি কেউ আমাদের ছবি ভিডিও পাঠায় তাহলে সেগুলি আমাদের ফোনের গ্যালারিতে চলে যায়। তাই বন্ধুরা, এই অপশনটি যদি আপনারা এইভাবে অফ করে দেন তাহলে আপনার মোবাইলের হোয়াটসঅ্যাপে যদি কেউ ছবি ভিডিও পাঠায় তাহলে সেটি সরাসরি আপনার ফোনের গ্যালারিতে পৌঁছাবে না। সেই ছবি বা ভিডিওগুলি শুধুমাত্র আপনার হোয়াটসঅ্যাপের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে হোয়াটসঅ্যাপে কারোর পাঠানো ছবি ভিডিও ফোনের গ্যালারিতে আসা বন্ধ করে রাখতে পারেন। তাহলে বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।